একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5% কমাইলে এবং প্রস্থ 5% বাড়াইলে উহার ক্ষেত্রফলের শতকরা কী পরিবর্তন হলো এটা জানতে চেয়েছে। তো এখানে দেখো এই অঙ্কগুলো যেহেতু বাড়া কমার অঙ্ক আয়তক্ষেত্রের ক্ষেত্রে, তাহলে একটা 5% প্রথমে কমেছে, একটা এটাকে যদি শর্টে করি তাহলে আমরা কী পাবো দেখো, এটা হ্রাস বৃদ্ধির অঙ্ক, তাহলে 5% প্রস্থের বৃদ্ধি ঘটেছে আর 5% দৈর্ঘ্যের হ্রাস ঘটেছে, তাহলে পুরোটা বিয়োগ হয়ে যাবে। প্রথম ক্ষেত্রে তো বিয়োগ রয়েছে, তাহলে 5 × 5 বাই 100, তাহলে 5 5 কেটে গেল, তাহলে হচ্ছে -25 বাই 100, তাহলে হচ্ছে -0.25%। তাহলে এই মাইনাসটা ইন্ডিকেট করছে কি হ্রাস করছে, হ্রাস নির্দেশ করছে। আমরা ডেসক্রিপটিভে লিখি তাহলে কিভাবে পাবো দেখো, ডেসক্রিপটিভে লিখলে আমরা এখানে ধরে নেবো, ধরি দৈর্ঘ্য এক্স আর প্রস্থ ওয়াই, ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান এক্স এবং প্রস্থ সমান সমান ওয়াই, একক বা মিটার যা হোক লিখতে হবে, একক লিখছি আমরা, একক, এটাও একক। তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান এক্স ওয়াই বর্গ একক। এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ক্ষেত্রফল সরি দৈর্ঘ্য 5% কমালে হয় x minus x into 5 by 100 equal to 95x by 100 একক। আর প্রস্থ 5% বৃদ্ধি করলে হয় y plus y into 5 by 100 equal to 105y by 100 একক। তাহলে বর্তমান ক্ষেত্রফল কত হবে? তাহলে বর্তমানে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ একইভাবে 95x by 100 plus into 105y by 100 এত বর্গ একক। তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কী পাবো, 5 19 95, আর এদিকে 5 20 100, এদিকে 5 21, আর এদিকে হচ্ছে 4, তাহলে নিচে হবে 400, ওপরে হচ্ছে 19 1 19 9, হাতে 1, 19 দুগুণে 38, 1 39, 399 বাই 400 বর্গ একক।
নতুন ক্ষেত্রফল এসে দাঁড়ালো। এবার দেখো আগের যে ক্ষেত্রফল থেকে এটা কম, কারণ লবের মান কম হরের মান বেশি, তাই জন্য এটা ভগ্নাংশের মান সামান্য ভগ্নাংশ, যার মান একের থেকে কম। তাহলে অতএব ক্ষেত্রফল হ্রাস সমান সমান এক্স ওয়াই, আচ্ছা এটা এক্স ওয়াই আছে, X Y minus 399 by 400 X Y. এখান থেকে আমরা যদি লসাগু করি তাহলে পাবো হচ্ছে 400, তাহলে হচ্ছে 400 X Y minus 399 X Y equal to X Y by 400, এত বর্গ একক। তাহলে এই ক্ষেত্রফলটা হ্রাস হচ্ছে। আর ক্ষেত্রফলের হ্রাস বৃদ্ধি সবসময় আমরা জানি পুরনো ক্ষেত্রফলের ওপর থেকে হিসাব করা হয়। তাহলে আমরা লিখবো এখানে কি X Y বর্গ একক, এখানে আমরা লিখবো এক্স ওয়াই বর্গ একক ক্ষেত্রফল থেকে ক্ষেত্রফল হ্রাস ঘটে এক্স ওয়াই বাই 400 বর্গ একক। আর এক বর্গ একক ক্ষেত্রফল থেকে ক্ষেত্রফল হ্রাস ঘটবে X Y by 400 by X Y বর্গ একক। আচ্ছা এটা গুণ আছে, এত বর্গ একক। আর শতাংশ জানতে চাইছে, তাহলে পার্সেন্ট 100-তে কত, X Y into 100 by 400 into X Y, X Y X Y কেটে গেল, যেখানে X not equal to 0 R Y not equal to 0, এখানেও 0 0 কেটে গেল। তাহলে 1/4 মানে হচ্ছে 0.25 বর্গ একক, 25%, সরি 0.25%। অতএব শতকরা কতটা ক্ষেত্রফল হ্রাস ঘটবে, 0.25% ক্ষেত্রফলের হ্রাস ঘটবে।